সালাম দেন, সালাম দেন, মুসলমান একটু জোরে সালাম দেন, আরো জোরে, আরো জোরে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন? আপনি এইভাবে ধরে রাখেন।
মানে এরা দেখা যাবে।
হ্যাঁ, দুইজন দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি মুসলমান? হ্যাঁ। এই মেয়েটির কাছে কতদিন ধরে আছেন? অনেকদিন। কতদিন বলেন? এই কথা না বললে কিন্তু ফ্যাশনে।
কথা জোরে বলতে হবে, ও যেমন চিৎকার দেওয়ার সময় যখন জোরে দেয়, ওর কথা এখন জোরে বলতে হবে।
জোরে বল। কতদিন? মেলা দিন। কতদিন বল? হ্যাঁ হ্যাঁ, এক বছর। জোরে বলতে, জোরে বলতে কি হচ্ছে? জোরে বলতে কি হচ্ছে? এক বছর। কোথার থেকে লাগছো? কোন মাদ্রাসা? তাই কেন লাগছো বল? এক কথা বল, কেন লাগছিস? ভালো লাগছে কি হিসাবে? মা হিসাবে না বোন হিসাবে? বল। বোন হিসাবে। বোন হিসাবে ভালো লাগে তাই ক্ষতি করতেছিস কেন? বল, ক্ষতি করতেছিস কেন বল? এই বল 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 বল, কেন ক্ষতি করতেছিস বল বল বল, শিগগির বল। আর করবি? হ্যাঁ, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা আছে? এই মেয়ের পরিবারে কোনো শত্রুতা আছে? তোমার মা বাবা ভাই বোন কাউকে হত্যা করছে? তাহলে তুমি কেন এই মেয়েকে ক্ষতি করতেছো? তুমি একজন মুসলমান, আমরাও তো মুসলমান, তাহলে মুসলমান মুসলমান হয়ে আরেকজন ক্ষতি করে? হ্যাঁ, আপনি জিগান, কোনো কিছু জিগানোর দরকার হলে জিগান।
তাইলে এই যে প্রত্যেক দিন আসে যে অত্যাচারগুলো করা হয়, কেন করা হয় এগুলা?
কেন করো?
আজকে ভয় দেখাও, কালকে বলো যে তোমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের সন্তান নেই, বোনের সন্তান নিয়ে যাব, কেন এগুলো?
কেন কথা বলো কেন
আর তোমার কেউ কিছু বললে তুমি তার নিয়ে যাবা।
বলো?
আমাদের ননদ হয়, আমরা শাসন করতেই পারি, সে ছোট আমরা শাসন করতে পারি, কেন এগুলো বলা হলো?
আজকের পর থেকে আর বলবা? এই জোরে বল, জোরে বল না কিন্তু ফেসলাম কিন্তু, বল। আর ভয় দেখাবা? হ্যাঁ,
ওরা সবার অবাধ্য কেন চালাও? বাপ মা সবার অবাধ্য কেন চালাও?
কেন চালাও? তুমি চালাও? এতদিন তুমি চালাতে, তা কে চালাই?
এই কিছুদিন যাবত বলে কি ওর তোরে কিছু বললে আমরা ওদেরকে নিয়ে যাব।
হ্যাঁ, এই বল, কথা বল, কথা বল, কথা বল। তুমি চালাও, তা কে চালাই? হ্যাঁ, এই তুই একা আছিস না কেউ আছে? একা? হ্যাঁ, করে জবাই করে দেবো, মেরে ফেলবো, বন্দি করবো। হ্যাঁ, এই উন্মুক্ত পৃথিবীতে আল্লাহ তাআলা এত সুন্দর সৃষ্টি, আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর সৃষ্টি করেছেন আমাদের ভোগ করার জন্য, আর আমরা তার গোলামি করব। তার গোলামির জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আর এই পুরা মাখলুককে সৃষ্টি করেছেন আমাদের গোলামির জন্য। তা এই পৃথিবীতে তুমি কি বেঁচে থাকতে চাও? এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকতে চাও? বেঁচে থাকতে চাও? কোনো মানুষকে ক্ষতি করবা? কোনো বাচ্চাকে ক্ষতি করবা? কোনো নারী পুরুষ কোনো ইনসানকে কষ্ট দিবা? কথা দিতে হবে কিন্তু আমার এখানে। ক্ষতি করবার? হ্যাঁ, ভালো করে ধরেন, এটা ভালো করে ধরেন।
কেউ একজন ফোন দিচ্ছে।
হ্যাঁ, আর ভিডিও হচ্ছে তো?
হুম।
হ্যাঁ, আর ক্ষতি করবেন? হ্যাঁ, আর জীবনে আসবেন? হ্যাঁ, সত্যি তো? আসলে কি হবে বলেন শুনি, বলেন। আমাকে চেনেন আপনি? হ্যাঁ, আপনি আমাকে দেখছেন এর আগে? দেখেন না? আমার চোখের দিকে তাকান। এর আগে দেখছেন? আজকে প্রথম দেখতেছেন? হ্যাঁ, মনে থাকবে তো? আমার চেহারা মনে থাকবে তো? হ্যাঁ, এই রুগীকে আর দ্বিতীয় দিন আসা লাগবে? হ্যাঁ, এই আসা লাগবে? মনে থাকবে তো? সত্যি? আর যদি আসতে হয় তাহলে কি করতে হবে? যদি আর নেক্সট টাইমে আসো তাহলে কি করবো তোমার বলো? জবানবন্দি দাও, বলো। বন্দি করে রাখবো, মনে থাকবে? আর কারো ক্ষতি করবা না তো? আচ্ছা, ভিডিও কেটে দেন।